Khaleda Zia দেশে ফিরছেন 4 মাস পর, এটা একটা খবর। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, তার ছেলে তারেক রহমান, তার স্বামী জিয়াউর রহমান, এটা খবর, কিন্তু আমার কাছে আকর্ষণীয় না। আমার কাছে ফিলিংসটা আকর্ষণীয়। ধরেন 17 বছর পর সরাসরি মা ছেলের সাক্ষাৎ হয়েছে 4 মাস আগে, তারপরে 4 মাস সেখানে থাকলেন, এখন দেশে আসছেন। এই ফিলিংসটা ভাবতে আমার ভালো লাগে। এই মায়ের হৃদয় ঠান্ডা হয়েছে, জুড়িয়েছে। তারেক রহমানের হৃদয় ঠান্ডা হলো, জুড়ালো। 17 বছর দূরে থাকা, এটা অত্যন্ত কঠিন একটি বিষয়। এই শীতল ফিলিংসের দাবিদার কারা জানেন? জুলাইয়ের ছাত্র আন্দোলনকারীরা। এ কারণে আমি তাদেরকে দোয়া করি, সাধুবাদ জানাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের দৈনিক আমার দেশ পত্রিকা অনেক দেরিতে পেয়েছি, আমারও পড়া হয় নাই, সুতরাং আপনাদের সাথেই আমি হেডিংগুলো পড়ব। এইমাত্র পেলাম, মিনিট পাঁচেক হলো পেয়েছি, কোনো কারণে হয়তো হোক, মাঝে মাঝে এমনটি হয়। আজকের প্রধান শিরোনাম, জুলাই গণহত্যার বিচার দেখতে চায় ইউরোপীয় ইউনিয়ন। এটা একটি নতুন মাত্রা। জাতিসংঘের রিপোর্ট দিয়েছে 2 মাস আগে, ভলকার তুর্কের ওই রিপোর্ট, আয়নাঘর দেখার পরের রিপোর্ট মনে আছে? ওই যে সেনা বলল যে সেনাবাহিনীকে ফোন করে সাবধান করা হয়েছে ছাত্রদের উপরে যেন গুলি না চালানো হয়, মনে আছে? <laughs> কিছুদিন আগে সেনাপ্রধান আল জাজিরাকে সাক্ষাৎকার দিয়ে বলেছে আমাদের গুলি চালানোর অভ্যাস নাই। শাপলা চত্বরে গুলি চালাইছে কারা? মেজর জিয়া, এই যে এখন জেলে। জিয়া বলতে আরেক জিয়া আর কি, মেজর জিয়া আহসান, এখন কর্নেল হয়েছে মেবি। এই শয়তান বেনজির, আরেকটা আছে আজিজ, আজিজের একটা ভূমিকা ছিল, আরেকটা লোক আছে নাম ভুলে গেছি, মানে মূল। আর এদের তো সুপার কমান্ডার ছিল শেখ হাসিনা। যাই হোক, ওয়াকার যে কথাটি বলেছে এই কথাটি আমার বিশ্বাস হয় না, এই কারণে এটা বললাম, আল জাজিরার সাক্ষাৎকারের সাথে মিলে নাই। সরকার সংস্কার কার্যক্রমে অকুণ্ঠ সমর্থক। সরকার অর্থাৎ ডক্টর ইউনূস যত সংস্কার জানাবেন সে সকল কার্যক্রমে অকুণ্ঠ সমর্থন দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। প্রয়োজনে তারা আর্থিক সহযোগিতা দিবে, আইনি সহযোগিতা দিবে। নির্বাচনের সময় নিয়ে কোনো চাপ দেবে না ইউরোপীয় ইউনিয়ন। দুর্দান্ত একটি কথা, this is the heading. ইউরোপীয় ইউনিয়ন কোনো চাপ দিবে না ডক্টর ইউনূসের সরকারকে, অর্থাৎ মির্জা ফখরুলের সাথে তাল মেলাবে না। যদিও মির্জা ফখরুলের ভাষা, সুর, বডি ল্যাঙ্গুয়েজ দুর্বল হয়ে এসেছে। মির্জা ফখরুলের প্রতারণা অচিরেই থেমে যাবে। খালেদা জিয়া এসেছেন না, খালেদা জিয়ার নাম বেছে অনেক মিথ্যা কথা তারা বলতো, বিকৃত করে বলতো, কিন্তু এখন কিন্তু জোবাইদা রহমান সাথে আসছে, শর্মিলি সাথে আসছে, মানে শর্মিলি ম্যাডাম বলতে আমরা নাম ধরে বলি এমনিতেই, ও আরাফাত রহমানের ওয়াইফ।
তাদেরকে তারা সাক্ষী হয়ে যাবে। মির্জা ফখরুলরা যদি এখন কথার বিকৃত করে, আমির খসরু যদি অতি বাড়াবাড়ি করে, ভারতের দালালি করে, ধরা খেয়ে যাবে। আমরা সবাই জানি জিয়া পরিবারকে ভারত ভালোবাসে না। মির্জা ফখরুল আর আমির খসরু মির্জা আব্বাসকে ভালোবাসলে লাভ হবে? রুমিন ফারহানাকে ভারত ভালোবাসলে আমাদের লাভ হবে? জিয়া পরিবারকে ধ্বংস করে দিতে চায় এখনও। যাই হোক, পরের নিউজগুলো আমরা পড়ি। রাজনৈতিক সমাধান ছাড়া রোহিঙ্গাদের প্রত্যাবাসন টেকসই হবে না, অর্থাৎ একটি রাষ্ট্র চাই। আওয়ামী লীগ ধ্বংসের জন্য শেখ পরিবারই দায়ী। এটা কে বলেছে জানেন? জুলাইয়ের মাস্টার মাইন্ড খ্যাত মাহফুজ আলম আবদুল্লাহ। হাসনাতের উপর হামলায় গাজীপুরের হত্যা চেষ্টার মামলা, আটক 54। হাসনাতের উপর হামলায় আমাদের সম্পাদক mehmudur rahman, তারপরে আপনার ছাত্রদলের সেক্রেটারি নাসির উদ্দিন, তারা শক্ত স্টেটমেন্ট দিয়েছে। mehmudur rahman তো বলেছে এই সাহস পেল কোথায় সন্ত্রাসীরা। তবে ছাত্রদলের অধিকাংশ লোক কিন্তু এটা নিয়ে হাসাহাসি করেছে। এটা কিন্তু ছাত্রদল পচার মানে পথে আরেকবার এগিয়ে গেল। প্রাথমিক স্বাস্থ্যসেবাকে মৌলিক অধিকার করার সুপারিশ, চিন্ময় দাসকে গ্রেপ্তার দেখানোর আদেশ আদালতে। 4 মাস পর আজ ফিরছেন খালেদা জিয়া। মধ্য ঝুঁকিতে প্রায় 3 লাখ শিশু, মৃত্যু ঝুঁকিতে প্রায় 3 লাখ শিশু। সরি। এরপর দেখেন শেষ পৃষ্ঠা পড়ি, ভিডিও ছেড়ে যাবেন না। বিশ্বব্যাপী নির্বাচনের উত্থান ট্রাম্প বিরোধীদের। রিজার্ভ চুরিতে অভিযুক্ত পেলেন গুরুত্বপূর্ণ দায়িত্ব। এই লোক রিজার্ভ চুরিতে অভিযুক্ত, অথচ গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়ে বাংলাদেশ ব্যাংকের বিতর্কিত সিদ্ধান্ত, এটা কি হয়? শাপলা গণহত্যার বিচার দাবিতে ছাত্র শিবিরের মানব প্রাচীর। রিজার্ভ চুরিতে, আচ্ছা, উড়োজাহাজ ভাড়া নিতে গলদঘর্ম বিমান হজের জন্য। এপ্রিলে মূল্যস্ফীতি 26 মাসের মধ্যে সর্বনিম্ন। একমাত্র উপার্জনকারী সন্তানকে হারিয়ে দিশেহারা পরিবার। আমাদের জুলাইয়ের শহীদ শহীদ শাহরিয়ার সোহান, দেখেছেন? ঈদের টানার বন্ধের ধাক্কা রপ্তানি আয়। মার্চের তুলনায় এপ্রিলে কমেছে 123 কোটি ডলার। ওই যে 9 দিন বন্ধ ছিল এবার, মনে আছে? কলাবাগান থানার ওসি সহ 3 পুলিশ সাসপেন্ড, অভিযানের নামে লুটপাট। আবার কসবা সীমান্তে বাংলাদেশি তরুণকে হত্যা বিএসএফের। শেষ পৃষ্ঠাটা গেল এই। এবার আপনাদের একটা খেলার খবর শোনাবো। এনএসসির অব্যবস্থাপনায় বন্ধ টেবিল টেনিস। তাও ক্রিকেটের খেলার খবর হলো না এটা, না। এরপরে দেখেন আপনাদেরকে যে খবরটি শোনাতে চাই, আচ্ছা, আজকে একটি গুরুত্বপূর্ণ খবর আছে। জামায়াতের সাবেক নেতা জয়েন্ট সেক্রেটারি ব্যারিস্টার আব্দুর রাজ্জাক ইন্তেকাল করেছেন গতকাল। আমরা তার বিদেহী আত্মার জন্য মাগফিরাত কামনা করি। 40 কোটি ইউরো ঋণ দিচ্ছে EUIB। এবারও অবহেলিত শিক্ষা স্বাস্থ্য। এবার ছুটিতে পাঠানো হলো সাউথ ইস্ট ব্যাংকের এমডিকে। South East Bank, the coloured bank, এক ডেড ব্যাংক। একবার আমার ATM card trap হয়েছে, তাদের ব্যাংক তাদেরই কার্ড। তাদের কাছে গেলাম, তারা বলল যে এটা হেড অফিসে যাইতে হবে, দরখাস্ত পাঠাতে হবে, আনতে হবে, এই সেই। 20 মিনিট যাবৎ আমাকে নাজেহাল করে ফেললো। শেষে শুনে আমি বললাম, কার্ড নেওয়াটা বেশি সহজ নাকি অ্যাকাউন্ট ক্লোজ করাটা বেশি সহজ? তখন পাশ থেকে একজন এসে 5 মিনিটের মধ্যে আমাকে একটি কার্ড দিয়ে দিল। তাদের ইচ্ছা ভালো না, আমার কাছে মনে হয়েছে আমি তাদের কাছ থেকে ভালো পাইনি। যমুনা নদীর পানি বৃদ্ধিতে ফসল নিয়ে বিপাকে কৃষক। সরকারি জমি দখল করে স্থাপনা নির্মাণের হিড়িক। বাংলাদেশের জন্য হতে পারে মডেল তুরস্কের উচ্চশিক্ষা ব্যবস্থা। দারুণ একটি ব্যাপার, যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চান তারা এটা পড়তে পারেন, অসাধারণ একটি ফিচার। অমিময় চোখ স্বাধীনতা, খুবই ভালো ফিচার, পড়াশোনা যারা করে তাদের জন্য এটা কাজে লাগতে পারে। জেনে রাখতে পারেন, আপনার জন্য, আপনার ভাইয়ের জন্য, হ্যাঁ, আপনার খালাতো ভাইয়ের জন্য কাজে লাগতে পারে, মামাতো ভাইয়ের জন্য কাজে লাগতে পারে। এবার বুদ্ধিজীবীরা কি লিখলো? পুলিশ গণবিপ্লবের পূর্বাপর পর্যবেক্ষণ, আব্দুল লতিফ মাসুম। ট্রাম্পের বহিষ্কার নীতি গণতন্ত্রের উপর আঘাত, ফয়সল কুট্টি, আইনজীবী, আইন বিশেষজ্ঞ, আল জাজিরা থেকে ভাষান্তর। ওই ভারতের বেশি লোক পাঠাইছে তো, এই কারণে ভারতের লোক এটা লিখছে। ভারতের লোকদেরকে হাত পা বেঁধে পাঠানো হয়েছে, এটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। তৃতীয় মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচন করব না ট্রাম্প। লুটপাটকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করছে হামাস। গাজায় খাদ্য সংকট চরমে। পাকিস্তানের ফের ক্ষেপণাস্ত্র পরীক্ষা। ডুবে যাচ্ছে ভেনিস, ইতালির ভেনিস নগরীর কথা বলা হচ্ছে। যে কোনো সময় যুদ্ধবিরতি। আর কবে হবে এটা আমার কাছে খুবই হৃদয় বিদারক লাগতেছে। শেষ পর্যায়ে প্রায় খবর পড়া। ডাকসু নির্বাচনের প্রস্তুতি চলছে, আগামী সপ্তাহে কমিশন গঠন। ডক্টর জোবাইদা রহমানকে নিয়ে সিলেটে উচ্ছ্বাস উদ্দীপনা। 8 মাস পর মামলা করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আবু সাইদ হত্যা মামলা। হাতিরঝিল পরিচ্ছন্নতা কার্যক্রম পরিদর্শন রাজউকের চেয়ারম্যান।
ববি উপাচার্যের পদত্যাগ দাবিতে শাটডাউন ঘোষণা বরিশাল বিশ্ববিদ্যালয়। কাতার সফর শেষে দেশে ফিরলেন সেনাপ্রধান। কাতারের আমিরের সাথে সেনাপ্রধানের দেখা হয়েছে। এবার তার কয়দিন আগে ইউনূস দেখা করে এসেছেন। এখানে কি আছে সেই নিয়ে বিশ্লেষণ পরে জানানো হবে। ইউনূস যাওয়ার পরেই কাতারের আমির কেন তার সাথে দেখা করলো। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।